ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার খামারে এসে তো আরো ভালো লাগলো, দানব আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, বিশাল আকৃতির একটি গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমার নাম লিটন হোসেন, দাশুড়িয়া গোল চক্করের পাশে নর্থ বেঙ্গল ক্যাটেল ফার্ম
আচ্ছা আচ্ছা, আপনারা তো মূলত এখানে গরু লালন পালন করেন।
লালন পালন করি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বিক্রি উপযোগ্য একটা গরুই আজকে দর্শকদের দেখাবেন।
একটা গরু আছে, আজ দর্শকদের একটা গরু দেখাবো, বিশাল আকারের গাভী।
আচ্ছা, এইরকম গাভী তো সচরাচর দেখা যায় না, কিভাবে মিলাইছিলেন এটা?
জি জি ভাই। ভাই অনেক ইয়ে সংগ্রহ করেছি, আমার কাছে ছিল ভাই, আমার কাছে এসে এই গাভী বিয়াইছে বুঝছেন, এটা দ্বিতীয় বিয়ান,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে এসে একবার বাচ্চা পেয়েছেন, এটা আবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দ্বিতীয়বার। জি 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 জি
কেমন সময় আছে ভাই?
ভাই, আর সম্ভবত আমার হিসাবে পাঁচ সাত দিন এমন সময় আছে।
পাঁচ সাত দিনের মতো সময় আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ বডির একটি গাভী। আপনি একটু এই সাইডে আসেন, দর্শকরা আসলে ক্যামেরাতে বুঝতে পারবে না বড় গাভী। হ্যাঁ এই পারে আসেন, দর্শকরা যেন একটা ধারণা নিতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ গাভী, এটা সরজমিনে না দেখলে আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আসলে এত বড় গাভী আমার লাইফে আমি কিন্তু দেখিনি। খুবই বিগ বডির একটি গাভী। এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন, যাতে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
ভাই এর আগের বিয়ান এটা দুধ কেমন ছিল?
দুধ ছিল ভাই বাইশ থেকে পঁচিশ লিটার সকালে এক টানে হয়েছে ভাই, বিকালে আট থেকে দশ লিটার,
আচ্ছা আচ্ছা, টোটালি কত পেয়েছেন?
টোটালিতে তিরিশ আপ ভাই, তিরিশ লিটারের আপ।
তিরিশ প্লাস দুধ পেয়েছেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বডির একটি গাভী, তিরিশ প্লাস দুধ ছিল এর আগের বিয়ানে, এবারে তো মনে হয় আরো বাড়বে নাকি?
আশা করি বেশি হবে ভাই। খুব শান্ত গরু ভাই, খুব শান্ত।
দাঁত কয়টা পড়ছে?
দাঁত ছয়টা ভাই।
ছয় দাঁত না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই এটার?
দাম ভাই, কোনো দর্শক ক্রেতা যদি গাভীটা চয়েস করে তাহলে আলোচনার সাপেক্ষে দাম বলবো ভাই।
হুম হুম, আলোচনা সাপেক্ষে।
জি জি জি
আর এই গাভী কিনতে হলে সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজ একটি গাভী। এই গাভীটি নিতে হলে আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে আসলে অবশ্যই আপনাদের গাভীটি পছন্দ হবে, কারণ এই ধরনের গাভী কিন্তু সচরাচর দেখা যায় না বললেই চলে। খুবই রেয়ার, খুবই রেয়ার কালেকশন দর্শক, খুবই দারুণ একটি গাভী।
খুব শান্ত গরু ভাই,
সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নেবে। আর এমনি তো হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল। হ্যাঁ
সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এই বড় গাভীর খোঁজ করে থাকেন। দেখতে পাচ্ছেন ভাইকে কিন্তু ওই সাইড থেকে দেখাই যাচ্ছে না।
অনেক বিগ বডি, অনেক বিগ বডির একটি গাভী। আপনারা যারা গাভীটি সংগ্রহ করতে চান অবশ্যই একবার আসবেন, এসে দেখলে, সরজমিনে দেখলে আপনাদের আরও ভালো লাগবে। ভাই এই যে গরুটি তো আমরা দেখালাম দর্শকদের, আসলে অনেকেই কিন্তু আপনার থেকে এই গরুটি সংগ্রহ করতে আসতে পারে। তো যারা আসবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাই আমার ফোন নাম্বার আছে, আর আমার ঠিকানা দাশুড়িয়া কুবাত পেট্রোল পাম্প, তার পাশেই নর্থ বেঙ্গল ক্যাটেল ফার্ম, মেন রাস্তার সাথে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে জায়গায় বলেন, ঢাকা, চিটাগং, সিলেট, একবারে যোগাযোগ ব্যবস্থা এই জায়গা থেকে যে কোনো সময়
আচ্ছা আচ্ছা, মানে বাস থেকে নামলে আপনাকে পাবে।
নামলেই আমাকে পাবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number।
Zero one seven three six double six five nine zero one
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আমাকে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে তো ওয়ালাইকুম আসসালাম।